আমি হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
পূর্ব নাম এবং বর্তমান নাম বলেন।
পূর্ব নাম হইছে বিষ্ণুচন্দ্র সরকার, এখন নাম হইছে মোহাম্মদ বশির।
যে আপনার একটা অভিযোগ দেখা হয়, সেই অভিযোগটা কি এটা?
আমার ওয়াইফকে পাচ্ছি না গত পাঁচ তারিখ থেকে। আমাকে বললে গেছে আমি বাপের বাড়িতে যাবো। আমি বললাম যে তুমি না শুক্রবারে গেলা বাপের মৃত্যুবার্ষিকী খাইয়াইলা, আমি নিজে নিয়ে গেলাম, নিজে ফাঁক শাক করলাম, নিজে সবাইরে খাওয়াইলাম। এখন তোমারে বলছি যে তুমি সকালে আয় ফিরো, আমি শনিবারে সাড়ে পাঁচটার দিকে আয় পড়ছি। হ্যাঁ কইতেছে না তুমি যাও গা, আমি একটু পরে যাবো। আমি কইছি ঠিক আছে, আমি এখন যাই সাড়ে পাঁচটার দিকে যাই, আমি কাজ করতে মিল খুলতে গিয়া আমি সাড়ে পাঁচটার দিকে চলে আসি। আরে কইছি যে তুমি দশটা এগারোটা বাজলে খাওয়া দাওয়া কইরা তুমি সুন্দর করে গুছাই আয় ফিরো। আম্মা যখন অসুস্থ আম্মারে সবকিছু গুছাই দিয়ে আইও। ও মা হ্যাঁ রে হ্যাঁ আইসা মাগরিবের টাইমে বাসায় আয়া কইতেছে যে আমাকে, আমাকে ভাত ফাঁক করতে না, আমাকে ভাত ফাঁক করে হ্যাঁ আমার বললো যে তুমি ভাত ফাঁক করানো লাগবে না, তুমি ইয়া ফাঁক করে লুডুস না আছে ঘরে, লুডুস ফাঁক করে লাও। এরপর আমি কি করছি, লুডুস ফাঁক করছি নিজে নিজে ফাঁক করে তিনজনে খাইছি। খাইয়া সকালবেলা বাজার করছি, বাজার করে হেরে দিয়ে গেছে। আমি নয়ন তুমি বাজার টাজার করে গেছি, তুমি রাত্রে তো ভাত টাত খাইছো না, তুমি ইয়া করলে।
তো তারপর কি হয়েছে?
এরপরে হ্যাঁ খাওয়া দাওয়া করছে, আমার সাড়ে এগারোটার দিকে ফোন দিছে, আমার মার অসুস্থ আমি বাড়িতে যাবো।
দিনে সাড়ে এগারোটা। কয় তারিখ এটা?
দিনের সাড়ে এগারোটা, দিনের সাড়ে এগারোটা পাঁচ তারিখে।
কয় তারিখ? আচ্ছা, তারপর?
আমি বলছি যাও। হ্যাঁ মারে আবার বললাম যে আম্মু আপনার নাকি বলছেন আপনার যে বাড়িতে যাইতো। আমি তো বলছি শুক্রবারে বাড়িতে যাইতো, আমি বলছি শুক্রবারে বাড়িতে যাইতো, এখন হয়তো তো বলছি না।
তো আসলে ওর সাথে কোনো ফোন নাম্বার ছিল না, যোগাযোগ করছেন কিনা?
ফোন এখন বন্ধ।
প্রথমত কি যোগাযোগ করছেন?
প্রথমত যোগাযোগ করছি, আমি কই তুমি কই, কয় আমি আসতেছি, একটার পরের থেকে মোবাইল বন্ধ।
ও আচ্ছা আচ্ছা, এই নিয়ে আপনার বলছেন থানায় একটা অভিযোগ করেছেন, হ্যাঁ?
জি জি, ছয় তারিখে
কত তারিখ অভিযোগ করেছেন এটা? থানা থেকে আপনাকে কি বলা হয়েছে?
থানা থেকে বলতেছে যে শ্বশুর শাশুড়ি জিজ্ঞেস করতাম, সুমন্দি বলতেছে যে আমাকে ইয়া করবে, আমার বোন কই গেছে না গেছে এটা আমি বলতে পারি না, তোমার বাড়িতে তুমি থাকো।
আপনার এমনি মূলত কি কাজ করেন?
আমি সমিলে কাজ করি।
সয়াবিনের কাজ করেন না?
জি।
তো এখন আসলে আপনি কি চান?
আমার ওয়াইফকে ফিরে যেতে চাই, আমার ওয়াইফকে আমি ফিরে যেতে চাই।
এটা আপনার ওয়াইফের ছবি না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি অভিযোগটা প্রকাশ করি, দেখি ভালো জানলেই। আপনার ওয়াইফের নামটা কি যে?
নয়ন আক্তার।
আপনার বাবু আছে না?
জি জি।
আপনার বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে।
কত বছর তার?
সাত বছর।
আহ সুপ্রিয় দর্শক, আপনারা আসলে দেখেছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ বশির, পূর্ব নাম ছিল বিষ্ণুচন্দ্র সরকার। তো উনি আহ, ওনার একটা বাবু আছে, মুসলমান ধর্ম উনি বিয়ে করেছে। ওনার স্ত্রীর নাম হচ্ছে মোসাম্মদ নয়ন আক্তার।
আক্তার।
তো কিছুদিন পূর্বে গত পাঁচ তারিখ হয়তো চলে গেছে, যে ওনার কোনো রাগ অভিমান করে ওনার সাথে, উনি এটা ওনাকে পাওয়ার জন্য একটা থানায় অভিযোগ সহ করেছেন। তো আসলে আহ, ছবি তুমি দেখাচ্ছেন, যদি কেউ পেয়ে থাকেন ওনার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার ফোন নম্বর সহ নিচে দিয়ে দেবো। আহ জি, আপনাকে ধন্যবাদ।